এটা খোলো।
হচ্ছে।
আর মিষ্টিটা কোথায়? টক দই।
এটা মিষ্টি টক এখানে আছে।
আর টকটা কোথায় দেখি?
ওই যে এটা টক দই অন্যদিন নেবো।
টকটা। ও। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। Welcome to my channel Sonali's Lifestyle. তো এখন বাজে ঘড়িতে সকাল 8:30 থেকে 9টা। তো আজকে রাতের কিছুটা ভাত রয়ে গিয়েছিলো, রাতে আগের দিন গরম ভাত খেয়েছিলাম, ভিডিও করতে পারিনি, নইলে দেখাতাম। রাতে একটু আলু মাখা করেছিলাম আর ডাল ভাতে দিয়েছিলাম, তার সাথে গরম গরম ডিম সেদ্ধ সবই মাখা মাখা করেছিলাম, পোস্ত বাটি করেছিলাম। তো তাই দিয়ে কালকে রাতে খেয়েছিলাম ঘি দিয়ে। তো কিছুটা ভাত রয়ে গিয়েছিলো, আজকে আমার কর্তা বলছে আমি জল ভাত খাবো। তো মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, তার মধ্যেই বলছে আমি জল ভাত খাবো। তো কী করবে না, বলছে আমি আজকে পটল পোড়া দিয়ে জল ভাত খাবো। অনেক সময় কী হয় পটল ভেজে দিই, তো আজকে আর ভাজাভাজি কিছু হয়নি, পটল বলছে পোড়াবো, একটু সর্ষের তেল দিয়ে পটলকে পোড়ানো হলো, গ্যাসের মধ্যেই পোড়ালাম। আমাদের তো উনুন টুনুন নেই, মানে নেই জিনিসটা বলাটা মানে কি বলবো খুব গর্বের ব্যাপার না, থাকলে বরং ভালো হতো। উনুন থাকলে একটু মাটির হাঁড়িতে রান্না বান্না করতে পারতাম, বা উনুনে পোড়ালে বেশি যে স্বাদটা, সেই স্বাদটা একটা পেতাম। তো যাই হোক, এটা কোনো অহংকারের ব্যাপার না যে আমি গ্যাসে রান্না করছি, উনুন নেই। উনুন থাকলে বরং অনেকটা ভালো হতো, হয়তো জ্বালাতে পারতাম না, কিন্তু যদি থাকতো একদিন ট্রাই করতাম, দুদিন ট্রাই করতাম, তিন দিনের দিনে হয়তো ঠিক পেরে যেতাম উনুন জ্বালাতেও। তো যাই হোক, চেষ্টা থাকলে সব হয়। হ্যাঁ, তো পটল পোড়া একটু করবো, তার সাথে ও চপ নিয়ে এসেছে, আলু সেদ্ধ করেছি, চপ আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখাবো দুজন মিলে একটা বাটিতেই। আর উপরে একটু সর্ষের তেল কাঁচা লঙ্কা ছড়িয়ে একটু সকাল সকাল জল ভাত সেবন করব। সেবন করব না মানে ওই আর কি আহার করব। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সকালে কিন্তু দেখে বুঝতেই পারছো যে এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে গেছি, রান্নাবান্না বসিয়ে দিয়েছি, কিন্তু ওই কালকের জল ভাতটা দিয়ে দুজন মিলে আজকে খাবো। তো এই ভ্লগটা বেশ কিছুদিন আগের, হয়তো পোস্ট হতে কিছুটা দেরি হতে পারে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, কেননা এর আগে কিছু কিছু ভ্লগ রেডি রয়েছে যেগুলো এখনও ছাড়া হয়নি। তো আমার কর্তার এখনও স্কুল কিন্তু ডে স্কুলই মর্নিং স্কুল চলছে, ডে স্কুল আর এক দুদিন পর খুলে যাবে। তো যাই হোক, কয়েকটা ভ্লগ এদিক ওদিক হতে পারে, হয়তো পরের ভ্লগটা আগে রেডি করতে পারলে আগে ছেড়ে দেবো, আর এই ভ্লগটা যদি আগে রেডি করতে পারি এটাও আগে ছেড়ে দিতে পারি, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, যেটুকু পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজ 2-3 দিন হলো সকাল থেকেই মেঘলা ওয়েদার, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কখনো খুব জোরে মুষলধারে, আবার কখনো এমনি নর্মালভাবে ঝিরঝির করে পড়ছে। মানে বৃষ্টিটা মোটামুটি হচ্ছেই, আর তার সাথে তো মেঘলা ওয়েদার ফ্রি। আর এই দেখো আমাদের গাছের পেয়ারা হয়েছে বেশ বড় বড়, কর্তার জন্য চা করে রেখেছি, আমি খেয়ে নিয়েছি, ও ফ্রেশ হচ্ছে, ওর চাটা এখনও গরম রয়েছে তাই ঢাকা দিয়ে রাখলাম। দিয়ে এবারে ভাত টাত বসাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। ও সরি, তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার রান্নাঘরের গাছগাছালিদের। এই দেখো, এটাতে একটা ছোট্ট আবার বেরিয়েছে পাতা, আর এই কাপটা ভেঙে দিয়েছে, এখানে মনে হয় আমার কর্তা আবার কোনো গাছ টাছ লাগাবে, ওই জন্য আবার রেখেও দিয়েছে। এই কাপটাকে নিজেই ভেঙেছে হাত থেকে ফেলে। আর এই যে লাকি ব্যাম্বুটা না ঠিকঠাক হচ্ছে না, মনে হচ্ছে শুকিয়ে টুকিয়ে যাবে নাকি কে জানে, বুঝতে পারছি না। আর আধার কিছু কয়েকটা স্যুট রেখেছে, তো মনে হচ্ছে ও আদা গাছ লাগাবে, দেখা যাক কী হয়, ওর তো মন। এই যে বললাম না জল দেওয়া ভাত খাবো <laughs> সকালবেলা দুজনে, তবে খুব বেশি কিন্তু নেই, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো যে এই যেটুকু রয়েছে ওটাই। আর ওই যে পটলকে মাখা করা হয়েছে, পটলকে পুড়িয়ে সর্ষের তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ সব দিয়ে মাখানো হয়েছে। আর এখানে চপ, আলু সেদ্ধ দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা তেল, কাঁচা লঙ্কা দিয়ে মাখানো হয়েছে। এ কিন্তু বিরাট স্বাদ, বিশ্বাস করো। আর বা একটু ভাতের মধ্যে লবণ দেওয়া হয়েছে, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। তেলটা এতটা খাবো না তাই তেল দিইনি, নইলে তেলও দিতাম আর একটু।
তোমার শ্বশুরকে জিজ্ঞাসা করবে না।
সব আছে,
দেখি দেখি, খুলো, এটা খুলো।
ভেতরে সব আছে।
আর মিষ্টিটা কোথায়? টক দই।
এটা মিষ্টি টক এখানে আছে।
আর টকটা কোথায় দেখি?
ওই যে টক দই অন্যদিন দেবে।
টকটা। ও,
দেখছো?
সুভাষ দাকে জিজ্ঞাসা করবে না, বলো বাবুদা কেমন লোক।
দই বিক্রি করতে এসেছিলো, অনেক দিন পর দেখলাম দই বিক্রি করতে এসেছে। তো আমারই বাপের বাড়ির পাড়ার লোক, তো আমাদের বাড়িতে দুধ দিতে আসতো, মানে ওখানের আমার গোয়ালা পাড়ার সবাই আমাদেরকে চেনে, যেহেতু দিতে আসতো আর কি, দই দুধ সব কিছুই। তো আমি মিষ্টি দইটা নিলাম। তো আমার শ্বশুরবাড়িরও সবাইকে চেনে, জেঠুকে, কাকুদের, বাপিকে খুব ভালো চেনে। তো যাই হোক, দই নিয়ে নিলাম। আজকে একটু নিরামিষের মতো রান্নাবান্না সব করেছি। খসলা শাক, আলু, বেগুন, বিনস, গাজর দিয়ে একটা তরকারি করেছি, বড়ি দিয়ে, তার সাথে করেছি কুমড়োর ছক্কা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আম, দই, আর কি চাই। আমার কর্তা তো ভীষণ খুশি এসব খাবার দাবার দেখে। ও সরি, তার সাথে একটু পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। পাঁপড়টা আমি না ভাজি না, তেলে ভাজি না, একটু সেঁকে নিই আর কি। খেতে কিন্তু দারুণ লাগছে, বিশ্বাস করো। মানে তোমাদেরকে সবসময় বলি কোনো খাবার দাবার খেতে দারুণ লাগছে, সত্যি বলছি। আমার যেটা ভালো লাগে সেটাতে আমি অনেস্ট রিভিউ দিই যে ভালো লাগছে, আর যেটা খেতে ভালো লাগে না সেটাতে আমি হারগিজ বলি না যে খেতে ভালো লাগছে। আমাকে জোর করে কেউ এসব বলাতে পারবে না। তো ওই জন্য সব একটু একটু করে খাচ্ছি, খেতে শুরু করেছি। আমার কর্তাও বসেছে আমার পাশে, কেননা একসাথেই এখন খাচ্ছি। ও স্কুল থেকে এসেছে, তারপরে 12টা 12:30টার দিকে এটা বিক্রি দইটা দিতে এসেছিলো। তো দেখতেই পেলে এক বোল ভর্তি করে আমরা দই নিয়েছি দুজন মিলে খাবো বলে। আমার না সত্যি বলতে কি জল কেটে যাওয়া যে দইটা অতটা ভালো লাগে না, আমি তাই একটু চামচে যখন তুলছি ওই থিকনেস যে ব্যাপারটা ওই জায়গাগুলোর থেকে থেকে কেটে কেটে খাচ্ছি। ওই জল কেটে যাওয়াটা আমার ঠিক একদম ভালো লাগে না। তবে খেতে দইটা কিন্তু অসাধারণ। আসলে কি বলো তো, একদম অর্গ্যানিক তো, খেতে খুব সুন্দর লাগছে। আর খুব মিষ্টি, কোন জাতের আম আমি জানি না, আমার বর জানে, বিভিন্ন রকম আমের জাত জানে, বাট আমি জানি না। সন্ধেবেলা মুড়ি নিয়ে বসেছি একটু টিভি চালিয়ে, হালকা করে একটু চাও করেছি হাফ কাপ মতো। তো চপ নিয়ে এসেছে। তো মেদিনীপুরের মানুষেরা বেশিরভাগ মুড়ি খেতে একটু পছন্দ করে, বাঁকুড়া, মেদিনীপুর এইসব দিকের, বীরভূম এইসবের মানুষেরা একটু মুড়ি টুড়ি খায়। তো আমি একদম এইটুকু মুড়ি নিয়েছি, তার সাথে একটা চপ নিয়েছি। এই যে মুড়ি আর চপ ভালো করে মাখিয়ে নিয়েছি, দিয়ে খাবো। আর রাতে ডিনারে আজকে রুটি, তার সাথে রয়েছে ডিম ভাজা, সকালের একটু তরকারি ছিল, এই যে ভেড়ি আলুর তরকারি আর ডাল, আর এই যে পটল আলুর একটু বাটি বাটি মতো করেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে। তো এই দিয়ে আজকে রাতের ডিনার করছি। সকালে মানে এই ভেড়ির তরকারিটা অনেকটা পরে করেছি, সকালে ঠিক না, দুপুরের দিকে করেছিলাম। তো এই তরকারিটা সকালে খাওয়া হয়। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটি ভালো লাগলে প্রচুর লাইক শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।